আমি কখনোই আমার মা বা বোনকে ছেঁড়া কাপড় পরতে দেখিনি, কিন্তু আমি পরেছি। আমি ছেঁড়া কাপড় পেঁচিয়ে আমার সমস্ত শরীর আড়াল করে রেখেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি আমার পুরনো দিনগুলোকে কখনোই ভুলবো না, যেই দিনগুলোতে আমার আত্মীয় স্বজন সবাই আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল। আমার চিরচেনা মুখগুলো আমার কাছে ঝাপসা হয়ে গিয়েছিল। আমার আপনজনেরা আমার পরিচয় দিতে ভয় পেত। আমার এমনও দিন গিয়েছে যেই দিন ঘরে রান্না করার মতো আমার এমন কিছুই থাকতো না। সেই দিন শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে ভর্তা করে গরম ভাত খেতাম। আসলেই এই দিনগুলো না কখনোই ভোলার মতো না। আমার ভাই বোন আত্মীয় স্বজনরা আমার খোঁজ নিতে ভয় পেত। তারা ভাবতো আমার খোঁজ নিলে হয়তো আমাকে তাদের টাকা পয়সা দিতে হবে। আমার এমনও দিন গিয়েছে আমি আমার খুব কাছের মানুষদের ঘন্টার পর ঘন্টা ফোন দিয়েছি, কিন্তু তারা শুধুমাত্র ভয়ে ফোনটা রিসিভ করেনি, যদি আমি টাকা চেয়ে বসি। আসলেই এই দিনগুলো আমি কখনোই ভুলবো না। আমি যখন মাস্টার্স শেষ করে চাকরি না পেয়ে একটা গার্মেন্টসে অল্প বেতনের চাকরিতে ঢুকেছিলাম, আমার বাবার বাড়ির আত্মীয় স্বজনরা তারা লজ্জায় কুকড়ে গেছিল। তারা ভেবেছিল তাদের আত্মীয় স্বজনের কাছে আমার পরিচয়টা দিলে হয়তো তারা ছোট হয়ে যাবে। এই অতীতগুলো কখনোই ভোলার নয়। সেবার ঈদের পরে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমার স্বামীর অবহেলার পরিমাণ এতটাই বেশি ছিল যে সেই বাড়িতে আর এক বছরের মতো পা রাখিনি। কারণ এই পৃথিবীতে মেয়েরা সবকিছু মেনে নিতে পারে, কিন্তু বাবার বাড়িতে নিজের স্বামীর অপমান কখনোই মেনে নিতে পারে না। আমার যখনই বাবার বাড়িতে যেতে ইচ্ছে হতো তখনই মনে হতো আমার কাছে টাকা নেই, আমি গেলে হয়তো আমার স্বামীকে তারা অবহেলা করবে। এটা ভেবে আর কখনোই বাবার বাড়িতে যাওয়া হতো না। আমার ছোট্ট ছেলেটা আমার বোনের ছেলের সাথে খেলতে গিয়ে ধাক্কা খেয়ে বাঁ পায়ে প্রচুর ব্যথা পেয়েছিল। আমাদের তো নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা। ডাক্তার, ওষুধ, ভালো চিকিৎসা করার মতো সামর্থ্য আমাদের ছিল না। বাধ্য হয়ে আমার স্বামী আমার বোনের কাছে হাত পেতেছিল কিছু টাকার জন্য, কিন্তু কিস্তিতে সাহায্য করার মতো আমাদের কেউ ছিল না। নিরুপায় হয়ে অবশিষ্ট আমার কানের দুলজোড়া বিক্রি করে দিয়েছিলাম। তখন ভাবতাম যদি নিজে উপার্জন করতে পারতাম তাহলে হয়তো আমার বাবার বাড়ির আত্মীয় স্বজনের কাছে আমার স্বামীকে ছোট হয়ে থাকতে হতো না। যদি নিজে উপার্জন করতে পারতাম তাহলে হয়তো আমার বাবার বাড়ির আত্মীয় স্বজনের কাছে আমার বাবার বাড়ির লোকেরা পরিচয় দিতে আমাকে ভয় পেত না। তখন এটাও ভাবতাম যে ইস, যদি উপার্জন করতে পারতাম তাহলে নিজের ছোট ছোট শখগুলোকে পূরণ করতে পারতাম। আলহামদুলিল্লাহ, আজ আমার সব আছে। দুর্দিন কাটিয়ে উঠেছি, প্রিয় থেকে প্রিয় মানুষগুলোর মুখ চিনে রেখেছি। গত সপ্তাহে আমার বোন একজোড়া ইলিশ মাছ নিয়ে আমার বাসায় এসেছে। আমার বোনের স্বামী প্রায়শই আমাকে কল দিয়ে তাদের বাসায় দাওয়াত দেয়। সৃষ্টিকর্তার রহমতে আর আপনাদের ভালোবাসায় আজ আমি নিজে উপার্জন করছি। সাথে সাথে মান মর্যাদা প্রতিপত্তিরও বুঝি কমতি নেই আমার। আত্মীয় স্বজনরা আমাকে নিয়ে এখনো কানাঘুষা করে, তবে হয়তো সেটা শুধুমাত্র ইতিবাচক কিছুই হবে। আমার সেই ছেঁড়া কাপড় আজও আমার আলমারিতে যত্নে তুলে রেখেছি। সেই দিনও ছেঁড়া কাপড় দেখে যতটা কষ্ট হতো, আজও ঠিক ততটাই কষ্ট হয়। ব্যবধানটা শুধু দুর্দিন আর সুদিনের। নিজের অজান্তেই আপনাদের সাথে আমার মনের অনেক কষ্টের কথা শেয়ার করে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।